ওকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই চমৎকার একটি ক্লাস করতে যাচ্ছি, যেটি হচ্ছে কানেক্টর, ঠিক আছে? আজকের ভিডিও দেখলে আপনারা ত্রিবল অর্থাৎ তিনটা বাক্য কিভাবে জোড়া লাগায় এবং দুইটা বাক্য কিভাবে জোড়া লাগায়, একটা বাক্য কিভাবে জোড়া লাগায়, সব কিছু পারবেন। অর্থাৎ কানেক্টরের উপর টোটালি 50% ডিপেন্ড করে ইংলিশের। অর্থাৎ একটা ইংলিশে ভালো হতে 50% নির্ভর করে কানেক্টরের উপর। অর্থাৎ যার যত কানেক্টরের বেজ শক্তিশালী সে তত বেশি শক্তিশালী ইংলিশে। অর্থাৎ আপনি যদি কানেক্টরের ব্যবহারটা শুধুমাত্র ভালো করে বুঝেন তাহলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। কি জন্য? কারণ কানেক্টরটা অনেক বেশি এফেক্টিভ ইংলিশে আর কি। অর্থাৎ আপনি যদি ভালোভাবে কানেক্টরের ব্যবহার বোঝেন তাহলে বুঝতে পারবেন যে আপনি ইংলিশে ভালো পারেন, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওতে কানেক্টর আমরা দেখব। দেখেন শুরুতে এন্ড, ঠিক আছে? এন্ড মানে কি? এবং, আমরা সবাই জানি, ঠিক আছে? আমি বেছে বেছে কয়েকটা ইম্পর্টেন্ট কানেক্টর নিয়েছি, আপনারা ভালোভাবে বুঝবেন, বোঝার পরে বাস্তব জীবনে অ্যাপ্লাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটার যে চমৎকার ব্যবহার, ঠিক আছে? আবারও বলি, কানেক্টর যে যত বেশি সুন্দর পারে সে ইংলিশে কথা বলতে পারে, যে কানেক্টর পারে না সে ইংলিশে কথা বলতেও পারবে না, ঠিক আছে? কানেক্টর মানে হচ্ছে জয়েন করা, লিঙ্কিং ওয়ার্ড মানে জোড়া লাগানো, একটার সাথে আরেকটা জোড়া লাগানো। অর্থাৎ যে জোড়া লাগানোর কাজটা যত বেশি পারে সে তত বেশি ইংলিশে মানে কনভারসেশনটা লঙ্গার করতে পারে, ঠিক আছে? আমরা কেন, why we cannot go so far, আমরা কেন দূরে যেতে পারি না? Because of connector, অর্থাৎ কানেক্টরের কারণে, ঠিক আছে? দেখেন এক নম্বরে হচ্ছে এন্ড, এন্ড মানে হচ্ছে এবং। এখন কথা হচ্ছে এই এন্ড আমরা কখন ব্যবহার করব? দুইটা বাক্য যখন আমরা জোড়া লাগাবো, ঠিক আছে, একই বাক্য, একই টাইপের, একই টাইপের বলতে কেমন? মনে করেন দুইটাই পজিটিভ বাক্য থাকবে, যেমন আমি যাই এবং সেও যাবে, এমন না যে আমি যাই না সেও যায় না, আমি যাই এবং সেও যায়। আবার মনে করেন আমি খাই এবং সেও খায়, আমি লেখি এবং সেও লেখে, মানে দুইটাই হ্যাঁ বোধক বাক্য থাকলে আমরা এন্ডের ব্যবহার করি। যেমন দেখেন I like tea and coffee, অর্থাৎ I like tea, আমি চা পছন্দ করি এবং কফি পছন্দ করি, তাহলে কি আমি দুইটাই পছন্দ করি, তাহলে দুইটাই কি হ্যাঁ বোধক বাক্য, ঠিক আছে? তারপরে আমি এটা যদি অন্য কিছু করি, যেমন I write and I read, আমি লেখি এবং পড়ি, ঠিক আছে? তাহলে এন্ডের ব্যবহার আমরা কি বুঝলাম? দুইটাই হ্যাঁ বোধক বাক্যের ক্ষেত্রে আমরা এন্ড ব্যবহার করব। যেমন I use computer, আমি কম্পিউটার ব্যবহার করি, অ্যান্ড I use mobile, এবং আমি মোবাইল ব্যবহার করি, দুইটাই হ্যাঁ বোধক বাক্য। I drink water, আমি পানি পান করি, অ্যান্ড এবং he drinks water, এবং সেও পানি পান করে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পেরেছি অ্যান্ড মানে হচ্ছে এবং, যেটা দুটা হ্যাঁ বোধক বাক্যের ক্ষেত্রে আমরা যখন জোড়া লাগাবো তখন এন্ড এর ব্যবহার হয়। অলসো, এছাড়াও বা আরও। দেখেন, she is smart, সে সুন্দর, and she is also kind, সে বুদ্ধিমান এছাড়া দয়ালু। অর্থাৎ তার আরও গুণাবলী যখন আমরা প্রকাশ করি তখন আমরা এছাড়া। তারপরে মোর ওভার, অলসো এগুলোর ব্যবহার একই। তারপরে উপরোক্ত, দেখেন he is hardworking, moreover he is honest, অর্থাৎ সে পরিশ্রমী, উপরোক্ত সৎ, অর্থাৎ সে পরিশ্রমী এবং সৎ, এবং অলসো মোরওভার এগুলোর ব্যবহার এক, ঠিক আছে? নতুন করে এগুলোর ব্যবহার শেখা লাগে না, ঠিক আছে? মনে রাখবেন কি অ্যান্ড, অলসো, মোরওভার এই তিনটার ব্যবহার এক। এই যে অ্যান্ড, অলসো, মোরওভার, আপনি চাইলে তিনটা একই জায়গায় ব্যবহার করতে পারবেন, তিনটে পজিটিভ বাক্যের ক্ষেত্রে। তারপরে দেখেন 4 নাম্বার ইন এডিশন মানে হচ্ছে আমরা বলি না অতিরিক্তভাবে, অর্থাৎ দেখেন she speaks, সে কথা বলতে পারে, English, she speaks English, English পারে। ইন এডিশন আরও she speaks French, অর্থাৎ সে ইংরেজি বলে, অতিরিক্তভাবে কি ফরাসিও বলে। তাহলে কি আপনি অতিরিক্তভাবে ইন এডিশন মনে করেন আপনি বললেন যে আমি এই কাজটা করতেছি, ইন এডিশন ওই আরেকটা কাজের কথা বলে দিলেন, অর্থাৎ আমি কম্পিউটার চালাতে পারি, ইন এডিশন অতিরিক্তভাবে আমি কি করতে পারি, মনে করেন লিখতেও পারি, ঠিক আছে? তাহলে I can write in addition I use computer বা I can use computer, ঠিক আছে? তাহলে ইন এডিশন মানে কি অতিরিক্তভাবে যখন আমরা অন্য কিছু গুণাবলী অ্যাড করতে চাই তখন আমরা ইন এডিশন দিয়ে অ্যাড করি। অর্থাৎ দেখেন she speaks English, say English পারে, ইন এডিশন আরও she speaks French, অর্থাৎ সে ফ্রেঞ্চও পারে। তাহলে আমরা সহজেই বুঝলাম এটা। তারপরে দেখেন অ্যাজ ওয়েল অ্যাজ মানে হচ্ছে পাশাপাশি, এই অ্যাজ ওয়েল অ্যাজ, ফার্দার মোর সব হচ্ছে এন্ডের ব্যবহারের মতো দেওয়া যায়। অর্থাৎ দেখেন she plays football, say football খেলতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ ক্রিকেট, অর্থাৎ সে ফুটবল খেলে পাশাপাশি ক্রিকেটও খেলে। তাহলে কি বুঝলেন এন্ড এর ব্যবহার যেমন এবং, যেমন আমি ফুটবল খেলি সেও ফুটবল খেলে, বা দেখেন he plays football, say football খেলতে পারে, এন্ড দিতে পারে এন্ড ক্রিকেট, এবং ক্রিকেটও খেলতে পারে। তাহলে পাশাপাশি, ঠিক আছে, পাশাপাশি থাকলে অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে আপনি জোড়া লাগাতে পারেন। তাহলে মনে রাখবেন এন্ড, অ্যাজ ওয়েল অ্যাজ, তারপরে হচ্ছে মোর ওভার, অলসো, ফার্দার মোর, এগুলোর একই ব্যবহার, ঠিক আছে। তারপরে ফার্দার মোর মানে হচ্ছে তদরূপে। দেখেন the plan is expensive, the plan is expensive, furthermore it is risky, অর্থাৎ পরিকল্পনাটি ব্যয়বহুল, তদুপরিও ঝুঁকিপূর্ণ, আরও ঝুঁকিপূর্ণ, মানে এটা তো এক প্রকার ব্যয়বহুল, আরও ঝুঁকিপূর্ণ, ঠিক আছে। এটা এন্ডও দিতে পারেন, হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মনে রাখবেন and, also, moreover, furthermore এগুলোর ব্যবহার এক, সেম। আমি যাই এবং সে যায়, আমি যাই সে সাথে সেও যায়, আমি যাই আরও সে যায়, ঠিক আছে। I am going, আমি যাচ্ছি, অলসো he is going, সেও যাচ্ছে। I am going, আমি যাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ পাশাপাশি he is going, সেও যাচ্ছে। আপনারা সহজে ইউজ করতে পারবেন। তারপরে দেখেন বিসাইডস মানে হচ্ছে তাছাড়া।
দেখেন, she is beautiful, সে সুন্দর, বিসাইডস তাছাড়া she is talented, অর্থাৎ সে সুন্দরী, তাছাড়া আমরা আরেকটা গুণ বলতেছি সে মেধাবী, ঠিক আছে? এটা আমরা অন্যভাবে যদি বলি, আমি কম্পিউটার চালাতে পারি, এছাড়া আমি মোবাইল চালাতে পারি। I can use computer, besides এছাড়া I can use mobile, ঠিক আছে? আমি লিখতে পারি, এছাড়া হাঁটতে পারি, এরকম ভাবে আপনি দিতে পারেন। তারপরে দেখেন not only but also, শুধু নয় বরং। মনে করেন আমরা যেখানে এটার একটা উদাহরণটা আগে দেখেন, he is not only intelligent but also humble, অর্থাৎ সে শুধুমাত্র বুদ্ধিমান নয় বরং বিনয়ী, ঠিক আছে? মানে বললেন না যে he not only can write, অর্থাৎ সে শুধুমাত্র লিখতে পারে না, বাট অলসো রিড, পড়তেও পারে, ঠিক আছে? আমরা বলি না Bangladesh is not only Bangladesh is a small country, Bangladesh শুধুমাত্র ছোট দেশ না, বাট অলসো নেপাল, নেপালও ছোট দেশ। অর্থাৎ শুধুমাত্র বরং আমরা দুইটা দেশের সাথে বা দুইটা জিনিসের সাথে যখন তুলনা করি, not only India is a bigger country but also Bangladesh, শুধুমাত্র ইন্ডিয়া বড় কান্ট্রি না, বা আপনি এভাবে বলতে পারেন not only India is the biggest country but also Bangladesh, শুধুমাত্র ইন্ডিয়াই বড় দেশ নয়, বাংলাদেশও বড় দেশ। তাহলে বরং এরকম তুলনার ক্ষেত্রে আমরা হয় দুইটাই ভালো হয় দুইটাই খারাপ, not only but also দিয়ে আমরা ইউজ করতে পারি। Not only I can speak in English, শুধুমাত্র আমি ইংলিশে কথা বলতে পারি না, বাট অলসো he, সেও কথা বলতে পারে, ঠিক আছে, তুলনা। তারপরে এই যে অ্যালং উইথ, সাথে সাথে, এটাও এন্ড এর মধ্যে কাজ করে, and, along with, as well, also, furthermore, এগুলোর ব্যবহার একই। অ্যালং উইথ মানে হচ্ছে সে সাথে সাথে বা সেই সাথে, ঠিক আছে? দেখেন হি কেম, সে এসেছিল, along with his brother, সে তার ভাইয়ের সাথে এসেছিল, ঠিক আছে, সাথে। এখন আপনারা এটাও এমনি ব্যবহার করতে পারেন, যেমন I can go, আমি যেতে পারি, অ্যালং উইথ সেই সাথে he can go, সেও যেতে পারে, ঠিক আছে? তাহলে কি বুঝলাম আমরা যদি বলি, তাহলে অ্যালং উইথ দেখেন অ্যাজ, অ্যাজ ওয়েল অ্যাজ, তারপরে হচ্ছে অ্যান্ড, ঠিক আছে, অ্যান্ড, তারপরে হচ্ছে অ্যালং উইথ, অ্যালং উইথ, ঠিক আছে? তাহলে as well as, and, along with, তারপরে হচ্ছে অলসো, ফার্দারমোর, এগুলোর ব্যবহার সব এক। একটা পজিটিভ বাক্যের সাথে যদি একটা পজিটিভ বাক্যের আমরা জোড়া লাগাই তাহলে এটা হয়, ঠিক আছে, অ্যাজ ওয়েল অ্যাজ অ্যান্ড। যেমন আমি পানি পান করতে পারি, সেও পারে, আমিও পারি না, সেও পারে না, ঠিক আছে? হয় দুইটাই হ্যাঁ বোধক বাক্য, নয় দুইটাই না বোধক বাক্য।
তারপরে দেখেন 10 নাম্বার, টুগেদার উইথ মানে হচ্ছে একত্রে। দেখেন উদাহরণটা, the teacher together with students join the program, অর্থাৎ শিক্ষক ছাত্রদের প্রোগ্রামে যোগ দিলেন, ঠিক আছে? প্রোগ্রামে মানে হচ্ছে কি সাথে, ঠিক আছে? টিচার্স টুগেদার উইথ স্টুডেন্টস অর্থাৎ স্টুডেন্টের সাথে, তাহলে টুগেদার মানে কি সাথে, একত্রে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি we came here together, আমরা এখানে এসেছি একত্রে, ঠিক আছে? তাহলে একত্রে, টুগেদার উইথ মানে কি একত্রে বা সাথে। তারপরে দেখেন বাট, খুবই চমৎকার ব্যবহার বাট আপনারা সব সময় ব্যবহার করেন। বাট মানে যদি আমি সহজভাবে বোঝাই, একটি পজিটিভ বাক্যের সাথে একটি নেগেটিভ বাক্যের জোড়া হইলে বাট হয়। যেমন দেখেন I like tea, আমি চা পছন্দ করি, but I don't like coffee, কিন্তু আমি কফি পছন্দ করি না। তাহলে একটা পজিটিভ নির্দেশ করে পছন্দ করি আর একটা করি না। যেমন আমি লিখতে পারি, I can write, but কিন্তু I cannot speak in English, অর্থাৎ আমি ইংলিশে কথা বলতে পারি না। তাহলে একটা পারি আর একটা পারি না। যেমন আমি যেতে পারি কিন্তু সে যেতে পারে না, বাট মানে কিন্তু। আমি খেতে পারি কিন্তু সে খেতে পারে না, ঠিক আছে? তাহলে মনে রাখবেন একটা পজিটিভ বাক্যের সাথে যখন একটা নেগেটিভ বাক্যের তুলনা হয় বা জোড়া লাগে তখন আমরা বাট বা বাট হিসাবে আমরা অন the other hand ব্যবহার করতে পারি, ঠিক আছে? অন the other হ্যান্ডের নিচে আসে, যখন আসে আমি দেখাই দিচ্ছি, দেখেন। তাহলে দেখেন হাউএভার, হাউএভার মানেও বাটের ব্যবহার, ঠিক আছে? হাউএভার এটা একটু advance. The exam was hard, however I passed. যদিও এক্সামটা, ঠিক আছে, the exam was hard অর্থাৎ এক্সামটা কঠিন হয়েছিল, মানে কি কঠিন হয়েছিল, কিন্তু আমি পাশ করেছিলাম, ঠিক আছে? তাহলে হাউএভার মানে কি কিন্তুর মতো কাজ করে, মানে এটা অ্যাডভান্স শব্দ, ঠিক আছে? বাট তো সবাই ইউজ করে, আপনি অন the other hand দিতে পারেন, the exam was hard, on the other hand I passed, পরীক্ষা কঠিন ছিল তবে আমি পাশ করেছি, ঠিক আছে? করেছি মানে কি করেছিলাম, মানে অতীতকালে, ঠিক আছে? তাহলে হাউএভার মানে কি একটা পজিটিভ বাক্যের সাথে একটা নেগেটিভ বাক্যের তুলনা হবে। নেগেটিভ সাইডটা কি, এই যে পরীক্ষাটা কঠিন ছিল, আর পজিটিভ সাইডটা আমি পাস করেছি, তাহলে পজিটিভ নেগেটিভ মিল আছে, তাই হাউএভার হবে। বাট দিতে পারেন, অন the other hand দিতে পারেন। যেমন the exam was hard, on the other hand অপরদিকে I passed, but I passed, কিন্তু the exam was hard but I passed, কিন্তু আমি পাস করেছি, ঠিক আছে? তাহলে পজিটিভ নেগেটিভের মিল আছে। আর পজিটিভ পজিটিভ মিলে গেলে এন্ড হয়, আপনার এত কিছু দরকার নাই, একটাই শিখেন, ভালো করে শিখেন, এন্ড এর ব্যবহারটা শিখেন, ঠিক আছে? আপনি হয়তো বা অ্যাজ ওয়েল অ্যাজ মনে রাখতে পারবেন না, অলসো, ফার্দার মোর মনে রাখতে পারেন না, এন্ড তো মনে রাখতে পারবেন, বাট মনে রাখতে পারবেন, তাহলে একটাই ভালো করে মনে রাখেন, ঠিক আছে? তারপরে দেখেন অলদো, দো মানে হচ্ছে যদিও। দেখেন দো he is rich, যদিও সে ধনী, he is not happy, সে ধনী, ঠিক আছে, যদিও সে ধনী কিন্তু সুখী না, ঠিক আছে। তাহলে দো অলদো মানে কি? যদিও, ঠিক আছে, যদিও। তাহলে যখনই আপনি কোনো বাংলা পাবেন যদিও, তখনই দো বা অলদো ইউজ করবেন, ঠিক আছে। যদিও সে বড় লোক কিন্তু বিনয়ী না, যদিও সে বড় লোক কিন্তু দান করে না, যদিও সে বড় লোক কিন্তু ব্যবহার ভালো না, অর্থাৎ একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে যদিও থাকলে দো বা অলদো আপনি ব্যবহার করবেন সহজভাবে। তারপরে দেখেন ইভেন দো, এটার মানে হচ্ছে যদিও। Even though it rained we played cricket, অর্থাৎ বৃষ্টি হয়েছে যদিও আমরা ক্রিকেট খেলেছি। তাহলে যদিও, যখনই যদিও আসবে ইভেন দো, ঠিক আছে, ইভেন দো মানে যদিও। এগুলো দ্বারা এখন অনেকে মনে করবে এগুলোর মানে কি, এগুলোর মানে হচ্ছে আপনারা যখন কথা বলেন একটা অংশের সাথে যখন আরেকটা অংশ জোড়া লাগান, এগুলা দ্বারা জোড়া লাগাইতে হয়, ঠিক আছে। এগুলা না জানলে বাক্য জোড়া লাগানো যায় না, ঠিক আছে। সিঙ্গেল ভাবে কথা বলা যায়, আমি হাঁটি, আমি কথা বলি, কিন্তু আমি কথা বলি, যদিও আমি কথা বলি কিন্তু কম কথা বলি, তাহলে যদিও, তো এগুলা দ্বারা বাক্য জোড়া লাগে। তারপরে দেখেন ওয়ারএস, অথচ, he is টল, সে লম্বা, whereas his brother is short, ঠিক আছে। দেখেন সে লম্বা অথচ তার ভাই খাটো, ঠিক আছে। তাহলে অথচ আমরা বলি না যে অথচ, অর্থাৎ সে লম্বা, whereas his brother is short, সে লম্বা অথচ তার ভাই খাটো। আমরা এভাবে বলতে পারি তার অনেক টাকা আছে অথচ তার একটা গাড়ি নাই, ঠিক আছে, সহজভাবে। তাহলে he has money বা he has enough money, অথচ মানে হচ্ছে whereas he has no car বা he has no any kind of cars, যদিও তার টাকা আছে কিন্তু তার কি নাই, গাড়ি নাই। দো অলদো দিয়েও দিতে পারি, though he is cars whereas, এভাবে দিয়ে আপনি বড় করতে পারেন। তারপরে দেখেন অন the other hand মানে হচ্ছে বাটের মতো কাজ করে এটা। অন the other hand মানে হচ্ছে অন্যদিকে। She is strict, on the other hand she is fair, সে কঠোর, অন্যদিকে ন্যায়পরায়ণ। অর্থাৎ স্ট্রেট মানে কি, যে সোজা সাপটে কথা বলে। অনেকে বলে না যে এই লোকটা তেরায় পেঁচায় না, মানে একদম সোজা কথা বলে, আপনার ভালো লাগলে লাগুক না লাগলে নাই। তাহলে she is straight, on the other hand অপরদিকে she is fair, অর্থাৎ সে স্ট্রেট কথা বলে কিন্তু সে ন্যায়পরায়ণ, সত্যবাদী, ঠিক আছে। তাহলে অপরদিকে ইয়েট মানে হচ্ছে তবু। দেখেন he is poor, সে গরিব, ইয়েট অনেস্ট অর্থাৎ সে গরিব তবু সৎ। তা আমরা ইয়েট এর জায়গায় আপনি চাইলে এটা বাট ইউজ করতে পারেন, he is poor but honest, ঠিক আছে। ইয়েট মানে হচ্ছে এখনো, এখনো, he is poor yet honest অর্থাৎ সে গরিব, ইয়েট অনেস্ট মানে এখনো সে সৎ আর কি, সে গরিব হওয়া সত্ত্বেও এখনো কি আছে, সৎই আছে, ঠিক আছে। তারপরে দেখেন নেভারলেস মানে হচ্ছে তবু। আপনি বলেন না যে বৃষ্টি হচ্ছিল, Nevertheless we went out, বৃষ্টি হচ্ছিল তবু আমরা বাইরে গেলাম, ঠিক আছে? তাহলে যখনই তবু আসবে তখনই আমার কাছে টাকা নেই তবু আমি একটি গাড়ি কিনে ফেললাম, ঠিক আছে? তাহলে তবু আসলে আমরা নেভারলেস ব্যবহার করব। I have no money, আমার কাছে টাকা নাই, বা I had enough money, বা I had no enough money, আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। Nevertheless I bought a car, অর্থাৎ আমি একটি গাড়ি কিনেছিলাম। তারপরে দেখেন ডিসপাইট এবং হচ্ছে ইনস্পাইট, এটার মানে হচ্ছে সত্ত্বেও, ঠিক আছে? এটা কি সত্ত্বেও, কি সত্ত্বেও? যেমন আপনি বলেন না ডিসপাইট his illness, অর্থাৎ তার অসুস্থতা সত্ত্বেও he work hard, অর্থাৎ অসুস্থ সত্ত্বেও সে কঠোর পরিশ্রম করেছিল, ঠিক আছে? তাহলে আপনি বলেন না সত্ত্বেও, অর্থাৎ কোনো একটা সত্ত্বেও আসলে ডিসপাইট বা ইনস্পাইট এটা ইউজ করবেন। ডিসপাইট his illness, তার অসুস্থতা সত্ত্বেও he work hard, তার টাকা না সত্ত্বেও সে বিদেশ চলে গেল, ঠিক আছে? তার টাকা নাই, অর্থাৎ না থাকা সত্ত্বেও সে বিদেশে চলে গেল, তাহলে সত্ত্বেও আসলে ইনস্পাইট বা ডিসপাইট হয়, ঠিক আছে? তারপরে দেখেন আমরা আরো ইম্পর্টেন্ট কয়েকটা দেখব। Because, যেটা হচ্ছে প্রতিদিনই আপনারা বলেন যে because মানে হচ্ছে কারণ বা কজ মানে হচ্ছে কারণ। দেখেন I stayed home, আমি বাসায় ছিলাম, because it was rain, অর্থাৎ বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে? আমি বাসায় ছিলাম কারণ কি বৃষ্টি হচ্ছিল। যখনই কোনো কারণ আসবে আপনি ব্যবহার করবেন কি because. তারপরে দেখেন সিন্স মানে হচ্ছে যেহেতু, since you are here let's start, অর্থাৎ তুমি এখানে আছো যেহেতু চলো শুরু করি, ঠিক আছে? তাহলে সিন্স বা because আমরা একই অর্থ অনেক সময় ব্যবহার করি। সিন্স মানে কারণ, because মানে হচ্ছে কারণ। তাহলে যেহেতু ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি, আবার অনেক সময় কারণ ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি, আবার অ্যাজ ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করি। অ্যাজ, যেমন অ্যাজ মানেও আমরা কারণ হিসেবে ব্যবহার করি, বা এরকম ব্যবহার করি যেমন অ্যাজ I know, যেহেতু আমি জানি, he was good at English. As মানে হচ্ছে যেমন, যেহেতু, এগুলা মনে করেন একটা তিন চার মতো ব্যবহার হয়, ঠিক আছে? এক একটা অর্থ এক একভাবে ব্যবহার হয়, কিন্তু তিনটা চারটা একই রকম থাকে আর কি, জাস্ট একটু বুঝে নিতে হয় আর কি, মুখস্থ করলে তো আর পারবেন না। যেমন as you learn as you practice, যত as you practice as you learn, যত চর্চা করবা তত মানে আপনি উন্নত করবেন আপনি। As you practice as you learn, যত প্র্যাকটিস করবেন তত লার্ন করবেন, শিখবেন, ঠিক আছে? তারপরে অ্যাজ you learn, যত আপনি শিখবেন, অ্যাজ you enhance, তত উন্নত করবেন। তাহলে অ্যাজ এখন ব্যবহার হচ্ছে যেহেতু হিসাবে বা যেমন হিসাবে, ঠিক আছে? তাহলে অর্থ একটা জানলে 100টা ব্যবহার করা যায় অ্যাজ।
I didn't go out as I was sick, আমি বাইরে যাইনি কারণ আমি অসুস্থ ছিলাম। তাহলে এখানে আবার অ্যাজ কি হিসেবে ব্যবহার হচ্ছে? কারণ। তাহলে সিন্স মানেও কারণ, আবার because মানেও কারণে, ঠিক আছে? তাহলে একটা জিনিসই অনেকবার ব্যবহার হয়, জাস্ট খালি অর্থটা বুঝতে হয়। তারপরে দেখেন সো it rained মানে হচ্ছে বৃষ্টি হয়েছিল, সো যেহেতু I took an umbrella, বৃষ্টি হলো তাই আমি আমব্রেলা নিলাম। তাহলে আমরা বলি না যে সুতরাং, তাহলে সো মানে হচ্ছে সুতরাং, বৃষ্টি হয়েছিল সুতরাং তাই আমি আমব্রেলা নিলাম, তাই ব্যবহার করতে পারেন, সুতরাং ব্যবহার করতে পারেন সো মানে। তারপরে দেয়ারফর, সো এর অল্টারনেটিভ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন দেয়ারফর, এটা ছাড়া, বা এটাকে সিনোনিম বলতে পারেন যে সো এটা ছাড়া আপনি ব্যবহার করতে পারেন দেয়ারফর মানে হচ্ছে সুতরাং, একই। যেমন he studied hard, সে কঠোরভাবে পরিশ্রম করেছিল, তাই দেয়ারফর he pass, তাই সে পাস করেছিল, ঠিক আছে? তাহলে দেয়ারফর মানে কি? তাই। তারপরে দেখেন দাস মানে হচ্ছে ফলে, হি ওয়াজ লেট, সে লেট ছিল, thus he miss the bus, সে দেরি করেছিল ফলে বাস মিস করেছিল, ঠিক আছে? ফলে কোনো কিছু ফলে আসলে দাস ব্যবহার করবেন। হি ওয়াজ লেট, সে লেট ছিল, thus he miss the bus, সে লেটের কারণে বাসটা মিস করে গিয়েছিল। তারপরে দেখেন হিন্স মানে হচ্ছে এ কারণে, বা that's why, আপনি বলেন না যে that's why, that is why, এটার মানে হচ্ছে হিন্স বলে আপনারা, বা আপনি চাইলে that is হোয়াইও ব্যবহার করতে পারেন, ঠিক আছে? That's why, that's why মানে এ কারণে। অর্থাৎ she was ইল, সে অসুস্থ ছিল, হিন্স এ কারণে অ্যাবসেন্ট, এ কারণে সে অ্যাবসেন্ট, অসুস্থ ছিল এজন্য সে অনুপস্থিত ছিল, আপনি that's why ব্যবহার করতে পারবেন। তারপরে দেখেন সো that মানে হচ্ছে যাতে, I spoke slowly, আমি আস্তে কথা বলেছিলাম যাতে he could understand, যাতে সে বুঝতে পারতো, ঠিক আছে? তাহলে সো that মানে হচ্ছে যাতে, যখনই কোনো একটা জিনিস চলে আসবে যাতে, এটার মানে হচ্ছে সো that. তারপরে হচ্ছে ইন অর্ডার টু মানে হচ্ছে কোনো কিছু করার জন্য। দেখেন he worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল, ইন অর্ডার টু সাকসিডেড, অর্থাৎ সফলতার কারণে, অর্থাৎ সফল হওয়ার জন্য সে কঠোর পরিশ্রম করেছিল। তাহলে কোনো কিছুর জন্য ইন অর্ডার টু, ঠিক আছে? ইন অর্ডার টু আমরা কোনো কিছুর জন্যতে ব্যবহার করতে পারবো, করার জন্য। তারপরে দেখেন ফর this reason মানে এই যুক্তির কারণে, এই কারণে, ঠিক আছে? ফর this কারণ। দেখেন she apologized for this reason, I forgive her, সে ক্ষমা চেয়েছে এই কারণে আমি তাকে ক্ষমা করে দিয়েছি বা মাফ করে দিয়েছি। ফর this reason অর্থাৎ she apologized for this reason, say apologized হয়েছে মানে দুঃখ প্রকাশ করেছে ফর this reason, এই রিজনের কারণে I forgave হার, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে 30টা কানেক্টর। এই 30টা কানেক্টর যে পারবে সে ইংলিশে সহজভাবে সাবলীলভাবে কথা বলতে পারবে। আমি খুবই সহজভাবে জিনিসটা উদাহরণ দিয়ে নতুন নতুন উদাহরণ দিয়ে দেখাইছি। এখন আপনি জাস্ট এটা ক্যাচ করবেন কিভাবে, চর্চা করে করে বাস্তব জীবনে ব্যবহার করবেন, তাহলে আপনার মনে থাকবে। এখন একজন করে বলুন কে কোথায় বোঝেন নাই।
আচ্ছা, একটু মিউট করে একটু কথা বলেন, হ্যাঁ, যার থেকে সাউন্ড আসে একটু মিউট করে দিবেন যাতে আরেকজন ডিস্টার্ব না হয়। আচ্ছা, এটা কি সবাইকে বুঝতে পেরেছেন? আর এক দুইজন যারা বোঝেন না একটু বলুন।
স্যার, কানেক্টর গুলো কি সবসময় শব্দের মাঝখানে বসে? স্যার, কানেক্টর গুলো কি সবসময় মাঝখানে বসে নাকি?
কানেক্টরগুলা না না, এই দেখ, কানেক্টরগুলো শব্দের শুরুতে বসতে পারে, মাঝখানে বসতে পারে। আমি তো শুরুতে দেখাইলাম যে দেখুন কিছু কিছু কানেক্টর আছে শুরুতেই বসে, যেমন if you come, তুমি যদি আসো, I will go, আমি যাব। তাহলে ইফটা কি শুরুতে বসছে না মিডলে বসতেছে?
শুরুতে স্যার।
শুরুতে। তাহলে কানেক্টরটা শুরুতেও থাকতে পারে, মাঝখানেও থাকতে পারে, ঠিক আছে? যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন দেখেন আনলেস you come, যদি না তুমি আসো, ঠিক আছে? তাহলে এতটুকু একটা অংশ আমি যদি আরো লিখি I will
দেখা যাচ্ছে না, স্ক্রিন দেখা যাচ্ছে না।
not go, ঠিক আছে? আনলেস you come, যদি না তুমি আসো, I will not go বা I won't go, আমি যাব না। তাহলে কানেক্টরটা শব্দের শুরুতেও বসতে পারে, বাক্যের শুরুতে আর কি।
তাহলে স্যার আমরা ধরবো কিভাবে যে কোনটা শুরুতে বসবে কোনটা মাঝখানে বসবে?
হ্যাঁ, এটা ধরার কিছু না, এটা জাস্ট অর্থের সাথে মিল রেখে ধরতে হবে।
ও আচ্ছা।
আপনার অর্থ বুঝতে হবে, ঠিক আছে? এই কানেক্টরগুলো অর্থটা মুখস্থ করে ফেলতে হবে, পরে আপনি অর্থ দেখলে বুঝতে পারবেন এটা কোথায় ব্যবহার হবে।
স্যার আজকের ক্লাসটা রেকর্ড হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড হয়েছে, আমি রেকর্ড।